জয় বাংলা। Hello guys, welcome to my another new vlog. আজকে বাজার করার শেষে একটা কচু নিলাম। তো আমার বড় ভাই বলতেছে সে একটা কবিতা লিখছে এবং কি কবিতাটা বলবে বা আমার সাথে বলে শোনাইবো আপনাদেরকে। অবশ্যই আমি আপনাদের কাছে ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই, বলেন আপনার কবিতাটা।
প্রবাসে আসছি অনেক স্বপ্ন নিয়ে।
চোখে রঙিন আলো,
পরিশ্রমে গড়ব ভবিষ্যৎ।
হোক না পথটা যতই কালো।
এটাই হচ্ছে বাস্তবতা, এটাই প্রবাস।
এটাই বাস্তবতা, এটাই কচু রান্ধি ভাগ করি খামু। জয় বাংলা। আল্লাহ, জিতবে এবার ধানের শীষ। দাঁড়িপাল্লায় ভোট this.